আসসালামু আলাইকুম এই প্রশ্নটা করেছেন একজন অমুসলিম বোন ওর নাম হচ্ছে অপূর্বা ও একজন ছাত্রী প্রশ্নটা হলো যে ভারতে মুসলিমরা কেন বন্দে মাতরম শব্দটা উচ্চারণ করতে চায় না বোন আপনি প্রশ্ন করলেন যে ভারতে মুসলিমরা কেন বন্দে মাতারম শব্দটা উচ্চারণ করতে চায় না এটা বেশ কমন একটা প্রশ্ন যে মুসলিমরা কেন বন্দে মাতরম শব্দটা বলতে চায় না প্রেস কনফারেন্সেও প্রশ্নটা করা হয়েছিল কনফারেন্সের শুরুতে করেছিল প্রেস মিডিয়া এটার উত্তর দেওয়ার আগে আপনাদের একটা কথা বলি যে এমন কি হিন্দুদেরও বন্দে মাতরম বলা উচিত না কারণ যদি গানটা শোনেন লিখেছিলেন বঙ্কিম চট্টোপাধ্যায় বন্দে মাতারাম মানে আমি কুর্নিশ করছি আমার মাতৃভূমিকে বন্দ্য মাতারম শব্দটা এই গানে মোট তিনবার আছে আর একথাকেও বলেছি যে বেদের কথা অনুযায়ী এখানে স্পষ্ট বলা আছে যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ তিন এছাড়া শ্বেত শ্ত উপনিষদ অধ্যাচার অনুচ্ছেদ উনিশ না ত্রিপতিমাহান ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই তার কোন প্রতিমা নেই কোন ফটোগ্রাফ নেই কোন ছবি নেই কোন পোর্ট্রেট নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই তাহলে দেশকে উপাসনা করার প্রশ্ন আসছে কোত্ থেকে একজন হিন্দু যদি তাদের ধর্মগ্রন্থ বেদ সম্পর্কে জানে সে কখনোই বন্দে মাতারাম বলবে না যদি ধর্মগ্রন্থ সম্পর্কে না জানে তাহলে সে বলতে পারে তবে ধর্মগ্রন্থ সম্পর্কে যদি জানে এই গানে তিনটা লাইনে তিনটা জায়গায় বলা হয়েছে বন্দে মাতারাম আমি মাতৃভূমিকে কুর্নিশ করি উপাসনা করি এটা বললে বেদের বিরুদ্ধে যাচ্ছেন এখন মুসলিমদের ব্যাপারে যদি বলি গানের মোট বারোটা লাইন কোরআন এবং সহিদের বিরুদ্ধে যায় তিনবার বলা হয়েছে আমি আমার মাতৃভূমিকে কুর্নিশ করি এটা পুরোপুরি নিষিদ্ধ ইসলাম ধর্মে আমরা কুর্নিশ করি শুধুমাত্র আল্লাহ সালানাকে আমরা মুসলিমরা যদি আমাদের দেশের আইন সৃষ্টিকর্তার আইনের বিরুদ্ধে না যাই আমরা সে আইন মেনে চলবো আমরা দেশকে ভালোবাসি দেশকে সাহায্য করতে চাই দেশটাকে উন্নত করতে চাই প্রয়োজন হলে সত্যের খাতিরে দেশের জন্য জীবনও দিতে প্রস্তুত তবে আমরা উপাসনা করতে পারবো না কারণ আমরা উপাসনা করি শুধুমাত্র আল্লাহ শুধুমাত্র আল্লাহ ইবাদত করা উচিত আর এই দেশে আল্লাহ মানুষ তাহলে আমরা কেন সৃষ্টির উপাসনা করব আমরা উপাসনা করব স্রষ্টাকে সৃষ্টিকে নয় আর এছাড়াও মাতরম গানে কিছু কথা আছে দেশকে বিভিন্ন দেবদেবীর সাথে তুলনা করা হয়েছে লক্ষ্মীর কথা আছে দুর্গার কথা আছে এই সব কথাই পবিত্র পবিত্রকরণের শিক্ষার বিরুদ্ধে চলে যায় আর আপনি যদি ইতিহাস পড়ে দেখেন কয়েক বছর আগে এটা ছিল রাজনৈতিক বিষয় এই গানটা লিখেছিলেন আঠারোশো ষাট বা সত্তরের দশকে বঙ্কিম চট্টোপাধ্যায় এর উদ্দেশ্য ছিল আসলে রাজনৈতিক আর এখন উদ্দেশ্যটা রাজনৈতিক এটা তাদের ধর্মের বিরুদ্ধেও যাচ্ছে এই গানটা বন্দে মাতারম তাদের নিজেদের ধর্মের বিরুদ্ধেই যাচ্ছে তাই আমি বলবো শুধু মুসলিম নয় আমি হিন্দুদের উদ্দেশ্য বলবো যে আপনারা বন্দে মাতারম বলবেন না